সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
রাতের অন্ধকারে খড়ের গাদায় আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে বুধবার রাত 10টা নাগাদ Berhampore থানার ভাকুড়ি 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত গাকুন্দা এলাকায়। পরিবারের অভিযোগ, গ্রামে দশের বিচার হওয়ার পরেই ঘটনাটি ঘটেছে। সন্দেহের তীর ননদের বিরুদ্ধে। খবর দেওয়া হলে রাতে পুলিশ পৌঁছায়। পরিবারের সদস্য ও পুলিশের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসে। রহিম শেখের অভিযোগ, প্রতিহিংসার ফলেই এই ঘটনাটি ঘটেছে। ক্ষয়ক্ষতির পরিমাণ আনুমানিক 40,000 টাকা বলে জানা গিয়েছে।
থেকে আবার ভয় করছে।
এখন আমি নিমালাম।
এইদিকে না, ওইদিকে ধাক্কা মারো। মাথাতে জল দিচ্ছে না এখানে, ওইদিকে ধাক্কা মারো।
না চলে আসে আগুন এদিকে এলে।
আপনাকে ভিডিও করতে বলা হয়নি তো।
না, ভিডিও করছো কেন?
আপনাদের
ধাক্কা ফেলে দেবো এই দিকটায়, ওইদিকে লাড়া আছে।
ওই পাশে ফেলো, তোমার বাতাগুলো ওইদিকে হটিয়ে দাও।
হ্যাঁ।
হ্যাঁ, সাগরকে বলি দা।
সাগরকে ভাব বলো, চারটে করে মাল থাকবে, দূরে হইতে থাও।
ফিরতে আসছি, দেখছি তা লাড়াতে আগুন। এ আমার একে ডাকতে গেলাম, ডেকে এসে আবার নিমাইলাম আমরা। নিমে আবার পুলিশকে ফোন করলো, তা পুলিশও নিমাইলো এসে। সন্দেহ ওই আমার ননদকে কালকে বিচার হয়েছে, ওই ওর দেখে ক্ষয়ক্ষতি এই 20 কাউন লাড়া।
20,000 টাকা, 20 কাউন্ট লাড়া।
আমার নাম ছকিনা বিবি, ঠিকানা গাকুন্দা।
এখানে ধরেলেন কালকে একটা মিটিং হয়েছিল, আমাদেরই এক দিদিকে মেরে মাথা ফাটিয়ে দিয়েছিল। যে সেই মিটিংটা কাল গেল রাত্রে হয়। গ্রামের লোকে 15,000 টাকা ওদের জরিমানা করে দিয়ে 5,000 টাকা আমার দিদিকে দেয় আর 5,000 টাকা সমাজে হয়। সেই রাত্রে আমরা ওদেরকে মিটিং করে চলে এলাম। দিয়ে আমরা 10টা পর্যন্ত জেগেছিলাম। দিয়ে আমরা খাওয়া দাওয়া করে ঘুমে গেছি। ঘুমে যাওয়ার পরে ভোরবেলাতে আমরা পায়খানা ফিরতে উঠছি, দেখছি তো এখানে ধোঁয়া উঠছে। যে বেরিয়ে দেখছি তো সব ধোঁয়া উঠে কোনো দপ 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 করে করে জ্বলছে। দিয়ে আমরা আবার সেই আমাদের ট্যাপ মেশিন আছে, ওই মেশিনে করে ঘন্টা খানিক ধরে নিমালা। দিয়ে আবার পুলিশকে আমি ফোন করলাম, পুলিশরাও এসে নিমালো। যে নিমালো, এই হচ্ছে ব্যাপার। এটা হয়েছিল রাত্রে করেছিল, আজ গেল রাত্রে। সন্দেহ তো আছেই। এই যে আপনাকে ধরলেন এই গেল রাত্রে যে আমার বোনটাকে মেরেছিল, তাদের জরিমানা করেছিল 15,000। আর সেই রাত্রে গেল রাত্রেই আমার এই পালাতে আগুন। এখানে ধরলেন 20 কাউন্ট লাড়া ছিল, 3,000 টাকা কাউন্ট কিনে আনা লাড়া, 20 কাউন্ট লাড়া ছিল আমার। এ তো হিসাব করে আমি তো অত তাড়াতাড়ি হিসাব বলতেছি না। 20 কাউন্ট 3,000 টাকা কাউন্ট হয়েছে, 30,000 টাকা লাড়া ছিল। আমার নাম রহিম শেখ।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.